আসসালামু আলাইকুম আপু, দেখেন কিনে আসলাম চারটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে চারটা কালার নিয়ে আসলাম, খুবই সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন, না দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখেন ড্রেসটা পুরো ফুল ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য, আমাদের সাথে থাকবেন আপুরা। এই দেখেন ফার্স্ট অফ অল ডিজাইন দেখা দিচ্ছি, এটা হলো আপুরা এমব্রয়ডারি প্লাস জারি সুতায় কাজ করে। দেখেন নেক পোর্শন দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক রিকোয়েস্ট করছেন যে এই ড্রেসটা ভাই আমাদের আবার রেজিস্টার করবেন বা অন্য ডিজাইনে অন্য মডেল একটু এনে দেখান। এই দেখেন এখানে কিন্তু হাতটা দেখেন খুবই গর্জিয়াস সিকোয়েন্স প্লাস জারি সুতায় কাজ করা। এখানে কিন্তু কাটওয়ার্ক করে দিচ্ছে, আমরা দেখেন কাটওয়ার্ক করে দিচ্ছে এখানে, খুবই সুন্দর। জাস্ট মানে মক প্রিন্টের মধ্যে ড্রেসটা থাকবে। আজকে আপনারা যে ড্রেসটা পারেন পারচেজ করে নিয়ে নেবেন। এই দেখেন সাইজটা নাম সুন্দর। আর এটা কিন্তু ব্যাক সাইডে আপনারা কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইডেও কাজ, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কাজ আছে। কিন্তু এটা একদম স্টুডেন্ট বাজেট উপরে দিয়ে দেবো। যা খালি ড্রেসটা পুরো ফুল ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে লোকের স্যালোয়ারটা লেন্থ থাকবে 39-40, স্যালোয়ার নিচে কাজ করা থাকবে। আর এই যে ওড়নাটা খুবই বড় একটা ওড়না, পুরো ওড়নাতে অল ওভার কাজ করা। দেখেন আপনারা এই ড্রেস পারচেস করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফুল নাম, ঠিকানা, ফোন নাম্বার, ড্রেসের বয়সটা লিখে দিবেন। এই যে এটা সাইজ হবে 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। এই যে পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালার। দেখেন যাদের এই ড্রেস লাগবে জাস্ট আপনারা পারচেস করে নেবেন, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল লাগবে হোলসেল নিতে পারবেন। আর এরকম দাম থাকবে আজকে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইজে। যারা আপনারা এই ডেট প্রাইজে কোথাও পান নাই এখন পাবেন আমাদের থেকে। দেখেন আপনারা এটা প্রাইস মাত্র 1699 টাকা, মাত্র 1699 টাকায় আজকে পাবেন এই গর্জিয়াস পাকিস্তানি আখানোর ডিজাইন, মাত্র ইন্সপায়ার ড্রেসটা মাত্র পাবেন 1699 টাকা। যাদের এই ড্রেস লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। দেখেন হোয়াইট কালারটা খুবই সুন্দর আপুরা, হোয়াইট লাভার যাদের এই ড্রেসটা আপুরা সুন্দর লাগবে খুব। দেখেন আর ভিডিওতে যেরকম দেখছেন 100% গ্যারান্টি দাম সেম টু সেম পাবেন আপুরা। আর ড্রেসটা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট আপনারা ড্রেস পারচেস করে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ড্রেসের ভয়েসটা দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর এটা কিন্তু অর্গানজা সফট একটা অর্গানজা ফ্যাব্রিক্স থাকবে। আর যেটা সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। এই দেখেন জাম কালারটা খুবই সুন্দর, দেখেন জাম কালার কালারের কন্ট্রাস্ট দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, যারা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আপুরা এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, যাদের হোলসেল লাগবে হোলসেল অ্যাভেলেবেল। আমাদের কিন্তু একটা শপ আছে, ঢাকা নিউ মার্কেট শপ আছে, আমাদের শপে চাইলে শপে আসতে পারবেন, শপে এসে পারচেস করে যাবেন। আমার শপ অ্যাড্রেসে দেখা দিচ্ছি, এই শপ অ্যাড্রেসটা এই Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের শপ নং 92 এ, চতুর্থ তলায়। বা এসে কল দেন বা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। যারা অনলাইন নেবেন অনলাইনে পারচেস করে নিতে পারবেন, যারা হোলসেল লাগে হোলসেল অ্যাভেলেবেল। আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার, ড্রেসের বয়সে লিখে দিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। নেক্সট ভিডিওর সাথে আমার সাথে থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।